হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করছে কিন্তু আমার বোন, আর বোন এখানে এখন পায়েস বানাচ্ছে। আজ হলো আমার বোনের বরের বার্থডে, তো সেই জন্য মা বলল যে কিছু রান্না করতে, কারণ এটা হলো বোনের বরের প্রথম বার্থডে পড়েছে আমাদের বাড়িতে। তো আজকে হবে বিরিয়ানি।
এই তো পেঁয়াজ দিল।
পেঁয়াজ চলে গেল,
তো এটা ফুড ব্লগিংয়ের মতো খুব কম কর, আমার উচ্চারণ হচ্ছে না ফুড ব্লগিংটা।
মশলা চলে গেল, রসুন আর লঙ্কা পেস্ট। এটা একটু বেশি মশলা লাগবে কারণ এটা অনেকটা মাংস। তারপরে আদা আর জিরে বাটা চলে গেল, মানে যাচ্ছে। এই যে হলুদ গুঁড়ো চলে গেল, নুন চলে গেল। এটা স্পিড করে দিবি না।
হুম,
লঙ্কার একটু জুম কর, আর হ্যাঁ এরকম রাখতে গুঁড়ো চলে গেল। সর্ষের তেল যাবে, সর্ষের তেল,
তো বিরিয়ানির দোকান খুলতে পারিস,
তেল চলে গেল। কেন এবার মাখানোর প্ল্যান।
তুই তো ভালো বিরিয়ানি। এটা কি গুঁড়ো লঙ্কা? এ কেন রসুন আর লঙ্কা বাটা চলে গেল, ভালো করে দেখা।
রসুন আর লঙ্কা পেস্ট চলে গেল, ঢেলে দেওয়া গেল।
আর ফুড ব্লগিং করে আজকে আমরা তাই করবো।
দেখলে চলে গেল জলের মতো। এইবারে পেঁয়াজ চলে গেল তেলের মতো।
মেন কথা দুটো মাংস আছে, তুই বিরিয়ানিটা করবি কি দিয়ে?
বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি আর মাটন কষা। ও ঝলে গেল, লবণ দিয়ে দিই, চলে গেল, লবণ চলে গেল। হলুদ কোথায় দিয়ে না
মানে গুঁড়ো লঙ্কাটা আগে তুই নিয়ে আয়, তারপর
হলুদ চলে গেল, গুঁড়ো লঙ্কা চলে গেল, হলুদ চলে গেল,
এর মধ্যে যাচ্ছে এখন হলুদ গুঁড়ো,
খুব ভালো বোধ করিস। বলছে আমি যাচ্ছি,
আর এখন দিচ্ছে লঙ্কার গুঁড়ো। আর পিছনের ভয়েসগুলো একটু ইগনোর করো, কারণ আমার বাবা মা এখন কথা বলছে, কালকে জামাই ষষ্ঠী গেল না সেই জন্য।
হালকা তেল চলে গেল।
যাবো আমি।
কত টাকা ছিল আমি কি করবো?
চলো, দিদা জীবনে হ্যাপি বার্থডে বলে না, আজকে হ্যাপি বার্থডে।
আমি বলেছি, বলো না তোর জন্মদিন।
আমার ভালো লাগছে আমি বুকিং এর দোকানে।
খুলে গেল। এতে কতটা আছে?
তো এখানে দেখো মাটন কষা হয়ে গেছে, আর বোন করছে এখন চিকেন। তো চলো সেটা দেখি। এই দেখো চিকেন কষা হচ্ছে। আমি ওইটার ব্লগ নিতে পারিনি, তখন একটু ব্যস্ত ছিলাম। চাল আর এই যে।
বন্ধুরা, আজকে আমার বরের জন্মদিন, তাই কেক নিয়ে আসলাম। কেকটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও।
তারপর হলো আর ভিডিও নেওয়া হয়নি আমাদের, একেবারে চলে এসেছি বিকেলবেলা। আর এই কেকটা এনেছে কিন্তু আমার বাবা, ছোট্ট খাট্টোর মধ্যে আমরাই পছন্দ করে দিয়েছিলাম, খালি এনেছে বাবা। আর এখানে হলো আমি সবাইকে ডেকে নিয়ে এসেছিলাম পাশের বাড়ি থেকে, তারপর হলো কিছু আত্মীয় ছিল আমার বোনের।
খাওয়াচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে রাখো, মুখে রাখো। কি তুমি এই যে এই যে দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে ইনি সরিয়ে নেয় ওইদিকে।
হ্যাঁ
নে নে, এবার ফটো তুল, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, দূর থেকে দাঁড়াও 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 দাঁড়াও, হয়ে গেছে।
ভিডিও করছে তো ভালো।
নীলু নাও, আমি পিস পিস করে দিচ্ছি কেক।
করে দাও।
চলো আমরা দুজন ক্যামেরাম্যান, আমরা দুজন ফটো তুলি। আমরা দুজন ক্যামেরাম্যান।
দাঁড়া
দাঁড়াবে তো, সবাই ছড়িয়ে ছিটিয়ে
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়িয়েছে।
গুণ আয়, তোরা ছোটগুলো সামনে আয়।
আমি আমি পিছনে দাঁড়াবো।
হ্যাঁ সৃষ্টি এদিকে আয়, সৃষ্টি এদিকে আয়।
আর আমরা এখানে একটু ভুল করে ফেলেছিলাম, কেকটা অনেকক্ষণ আগে আনা হয়েছে কিন্তু ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ছবি পাঠাও।
তো সেই জন্য কেকটা যখন আমরা কেটে বাচ্চাদের দিই তখন কেকটা গলে গেছিলো পুরো।
আর ফটো তুলবো, আর দুটো তুলবো।
আজকের ব্লগটা কিন্তু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.